Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা ঝিঙের একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে বানাবো একটি ঝিঙের একটি রেসিপি। তো বন্ধুরা, এখন আমি ঝিঙেটা কেটে নেব, আপনারা দেখতে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, ঝিঙেটা আমার কাটা হয়ে গেছে। তো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এসে ঝিঙেটা ভাজবো বন্ধুরা, আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি। ঝিঙেটা আমি পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিয়ে এসেছি, আমি এখন ভেজে নেব।
বন্ধুরা, আমি হলুদ একটু দিয়ে দিয়েছি ঝিঙের মধ্যে। তো বন্ধুরা, ঝিঙেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, দেখুন একটা শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি পোস্ত এবং বাদাম এবং কাঁচা লঙ্কা বেটে রেখেছি বন্ধুরা। তো এখানে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা মিক্সি ঝাড় জলটা আমি দিয়ে দিচ্ছি। ঝিঙে ভাজাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, অল্প, একদম অল্প করে দিয়ে আমি চাপা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা অল্প করে, একদম অল্প করে একটুখানি চিনি আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা তরকারিটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। বন্ধুরা একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এইরকমভাবে আমি মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ঝিঙের এই রেসিপিটা আমার রান্না হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা নিরামিষের দিন, হ্যাঁ, গরম ভাতের সঙ্গে এইভাবে বানিয়ে খাবেন, সত্যি খুবই ভালো হয়। আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে জাস্ট। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখব তো বন্ধুরা কেমন হয়েছে। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
তো বন্ধুরা, গন্ধটা এত সুন্দর এসছে, তো গন্ধতেই খাওয়া হয়ে যাবে বন্ধুরা। খুব সুন্দর সেন্ট এসছে তরকারিটা। তো আমি একটু খেয়েই দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, আর কিছুই লাগবে না। এইরকম পোস্তর সঙ্গে একটু বাদাম দিয়ে দেবেন, ছোট ছোট চিনে বাদাম পাওয়া যায়, ওইগুলো দিয়ে দেবেন। তো বন্ধুরা, আর কিছুই লাগবে না, এই এক তরকারি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, নিরামিষের দিন এটা বানাতে পারেন, সত্যি খুবই ভালো হয়। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো আপনাদের, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো এবং ধন্যবাদ বন্ধুরা।